আসলো উদাস শস্য হুতাশ সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, শুকনো বাতাস গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির সুর আসে ওই ধূমকেতু আর উল্টাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাঘের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
কিছুদিন আগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন গেছে, তাকে শ্রদ্ধা নিবেদন করে আমি তার লেখা একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্র প্রাণের কল্লোলে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে, আসলো হাসি আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুর ভাসে, ওই রিক্ত বুকের দোল ভাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস আসলো হুতাশ সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, শুকনো বাতাস গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির সুর আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাঘের ফুল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাস। আজ আসলো আগুন শস্য ফাগুন মদন মারে খুন মাখাতুন পলাশ অশোক শিমুল ভাই, ফাগ লাগে ওই দিকবাসে গো দিক বালিকার পিতবাসে। আজ রমন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাস। আজ কপোত কোপের তুন্দুরি ওই আসলো যত সুন্দরী, কারোর গায়ে কূপ ললাফুল কেউ বা আদর কেউ মানে না, চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না, বাণীর বিনা মন পাশে। ওই তাদের কথা শোনায় তাদের আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাস। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাদন পাগলা গাজন উচ্ছ্বাসে, ওই আসলো আসে শিউলি শিখির হাসলো শিশির দুই পাশে, আজ সৃষ্টি সুখের উল্লাস। আজ জাগলো সাগর হাসলো মরু কাঁপলো ভূধর কানন তরু পৃষ্ঠ ডুবান, আসলো তুফান উছলে উজান ভৈরবীদের গান ভাসে, মোর ডাইনে শিশু সদ্য জাত জড়াই মোরা বাম পাশে, মন ছুটছে গো আজ বলগা হারা অশ্ব যেন পাগলাসে, আজ সৃষ্টি সুখের উল্লাস, আজ সৃষ্টি সুখের উল্লাস। নমস্কার।